Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি একটুও ভালো নয়, কারণ আমার গলা দেখে বুঝতেই পারছো পুরো গলা বসে গেছে ঠান্ডা লেগে। কারণ দুদিন আগে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে ভিজেছিলাম। আসলে অনেক বছর বৃষ্টিতে ভিজিনি, সেই কারণে বৃষ্টি দেখে আর লোভ সামলাতে পারিনি। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে বাইরেটা ঝাড় দিতে লেগেছি, কারণ মা নেই, এই কাজটা মাই করে বেশি, আমি রাস্তাতে খুব একটা বেরোই না। তো যাই হোক, আজ যেহেতু মা নেই তো বাসি কাজটা আমাকেই সারতে হবে। তো এইবার ঘর ভালো করে বাইরের রাস্তার দিকটা ঝাঁটা দিয়ে জল টল দিয়ে দিলাম। তা করতে একটা কাকিমা এসেছিলো আম দিতে চিনিকে, তো আমটা দিয়ে গেল। তারপরে আমি এবারে ঘরে যাব, ঘরে গিয়ে ঘর মুছবো। আর আজকে আগেই বললাম বাড়িতে কেউ নেই, সে কারণে বারান্দাটা পুরোপুরি ফাঁকা, তাই আমি লাইট জ্বেলে ভিডিওটা করতে পেরেছি। আর বাকিরা সব ঘরে ঘুমোচ্ছে, তাই ঘরে আর যাওয়া হয়নি। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকো। আমিও সবারই পাশে থাকবো, কারণ একজন আরেকজনের পাশে না থাকলে কোনোদিনই মানে কেউ বড় ইউজার হতে পারে না। ছোটো ইউজারদেরও একটু হেল্প করো, আমরাও হেল্প করবো অবশ্যই, সঙ্গে সঙ্গে ফলো ব্যাক করবো। তো যাই হোক, এবার আমি বারান্দাটা মানে ডাইনিংটা ভালো করে মুছে নিয়ে আর তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু বকবক করি। সেটা হলো আজ কালকে হচ্ছে রথযাত্রা, তো রথযাত্রার একটা স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেমন হয়েছে অবশ্যই জানিও, জানাবে। আর তোমাদেরকে অগ্রিম রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো এবারে আমি ব্রাশ করব, তো ব্রাশ করে নিয়ে তারপরে আমি বাসনগুলো ধোবো। দেখতেই পাচ্ছ তার মধ্যে সকাল হয়ে গেছে, এখন ওই সাড়ে ছটা নাগাদ বাজে। আমি উঠেছিলাম হচ্ছে ভোর সাড়ে চারটে, তো তারপরে কাজ বাজ করতে করতে ছটা বেজে গেছে। তো এবার আমি ব্রাশ করে চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে তারপরে বাসনগুলো ধোবো, পুজো করবো, আরও অনেক অনেক কাজ আছে। তো সেগুলো সব হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ বাড়িতে কেউ নেই, চিনিকে সামলাতে হচ্ছে। তো এরপরে বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে চলে যাবো হচ্ছে সোজা স্নান টান করে রান্নাঘরে। আজকে একটু মাংস হবে, তো মাংস হলে আমাদের আর অন্য কিছু হয় না, কারণ মাংস দিয়ে সবাই ভাত খেতে ভালোবাসে। তো মাংসটা রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি আর শেয়ার করাও হয়নি, করতেও পারলাম না। ভিডিওটা তো আগেই করা হয়, তাই ভয়েসটা পরে দিচ্ছি, সে কারণে বলে দিলাম। তো যাই হোক, তোমরা একটু ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ারও করো, আর এভাবেই পাশে থেকো। তোমাদের পাশে থাকাতেই আজ অনেকটা এগোতে পেরেছি, আরও যেন এগোতে পারি। আর এখন ফেসবুকেও একটু ভিডিও করছি, তোমরা চাইলে একটু আমাকে ফেসবুকেও লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছে সেটাও অবশ্যই জানাবে। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর বৃষ্টিতে অবশ্যই কেউ ভিজবে না, ঠিক আছে? তাহলে আমার মতো এরকম গলা বসে যাবে। তো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি রথযাত্রার একটা ছোট্ট ব্লগ নিয়ে।